দর্শক, নীলফামারী টপ নিউজের লাইভে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি এস এম ফারুক রয়েছি উত্তরের শিল্পনগরী দীপ্তিমান নীলফামারীর ঐতিহ্যবাহী উত্তর ইপিজেড যে বাবুরহাট মাঠ রয়েছে সেই মাঠ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছয়টা, আমরা এসেছি সাড়ে পাঁচটার দিকে। তবে যে তথ্য আপনাদের জানাতে চাই, বৃষ্টির মাঝেও রাত দশটার দিকে বৃষ্টি শুরু হওয়া এখন পর্যন্ত তীব্র বৃষ্টি চলছে এই নীলফামারীতে। তবে থেমে নেই কর্মজীবন, ব্যস্ততায় প্রত্যেকটা মানুষই যেতে হচ্ছে কর্মসংস্থান। এই কর্মসংস্থানের সৃষ্টিতে কর্মসংস্থলে ফিরতে হবে, যেতে হবে। রোদ, বৃষ্টি কিংবা বন্যা যে কোনো মুহূর্তে হোক না কেন কর্মসংস্থলে যেতে হলে আপনাকে এখন যে মাঠটিতে রয়েছি নীলফামারীর বাবুরহাট যে রয়েছে সেই বাবুরহাটের মাঠে কিন্তু প্রচুর পরিমাণে প্রায় এক হাঁটু পানি বয়ে ছাতা নিয়ে চলছে কর্মসংস্থলে যেতে হবে ঠিকানায় এবং কোনো বাধাই যেন মানছে না প্রত্যেকটা মানুষের এই পরিস্থিতিতে। তবে বৃষ্টিতে অপেক্ষা করে অনেকেই মোটরসাইকেল নিয়ে যেভাবে হোক পৌঁছিতে হবে উত্তর ইপিজেড নীলফামারীর এই প্রধান গেট যেদিকে রয়েছে তার বিপরীত দিকে আমরা রয়েছি এবং প্রত্যেকটা মানুষই এখন মূল লক্ষ্য কিভাবে ভিতরে যাওয়া যায়। বৃষ্টির মাঝেও অনেকেই ভিজে, অনেকে আবার পানি বয়ে, তবে অর্ধেকেই বলা চলে বেশিরভাগই নারী শ্রমিক এখানে কাজ করে থাকেন, নারীরাই বেশি কাজ করেন এখানে। একটি মাত্র গেট, পুরো মাঠ জুড়ে শুধু মানুষ আর মানুষ। সকাল ছয়টা থেকে শুরু করে আর সাড়ে সাতটা আটটা পর্যন্ত এই উত্তরা ইপিজেডে প্রবেশ করে শ্রমিকরা। তবে আমরা যেখানে রয়েছে এই মধ্যে নুরুদ্দিন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আমাদের সঙ্গে রয়েছেন। তিনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন প্রায় দশ হাজারের বেশি মানুষ এই গেট দিয়ে প্রবেশ করে এবং যারা প্রতিনিয়ত প্রতি মাসেই নুরুদ্দিন ফাউন্ডেশনের যে সহযোগিতা নীলফামারীর বিভিন্ন মানুষ পেয়ে থাকে, তিনি কিন্তু আজকে একটা কালেকশন ছিল, তারা এক অসহায় এক মানুষের জন্য চিকিৎসার জন্য কিন্তু ব্যবস্থা করার চেষ্টা করেছিলেন, কিন্তু বৃষ্টির জন্য সে কালেকশনটি আর সম্ভব হচ্ছে না এবং হয়নি। প্রিয় ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আমরা যে দেখানোর চেষ্টা করছি মূলত এত মানুষ আসলে এত মানুষের উপস্থিতি এখানে মূলত কিভাবে দেখে, একটু আমরা সামনে যাই ভাই।
বৃষ্টি বাড়তেই আছে, বৃষ্টি কমার
যেহেতু তবে বৃষ্টি কিন্তু থামে নেই, বৃষ্টি যত সময় যাচ্ছে তত বৃষ্টি বাড়ছে, তত বৃষ্টির যে পরিস্থিতি ক্রমান্বয়ে বেড়ে চলছে।
মানুষ উঠিয়েও পড়েছে দেখছেন।
এখন অনেকেই বৃষ্টিতে ভিজেই কিন্তু কর্মসংস্থানে ছুটছে, উত্তর ইপিজেডের ভিতরে প্রবেশ করছে। যেখানে যেতে হবে কোনো বাধা না মেনেই আর কর্মসংস্থলে যেতে হবে। পরিস্থিতি যাই হোক, বৃষ্টি কিংবা রোদ, যে কোনো মুহূর্তে অনেকেই রোদে প্রবেশ করতে পারবে, সমস্যা নেই, কিন্তু বৃষ্টিতে ভিজে কর্মসংস্থানে ছোটার যে একটা সমস্যা সেটা কিন্তু অনেকেই আমরা দেখি যে সমস্যায় পড়ে যায়। তবে প্রত্যেকটা মানুষের জন্য দোয়া থাকবে এই বৃষ্টিতে ভিজিয়েও যারা উত্তরের শিল্পনগরী দীপ্তিমান নীলফামারীর আসলে আর্থিক যে চাহিদা রয়েছে অনেকেই বিভিন্নভাবে এটি কিন্তু সমাধানে কিংবা এগিয়ে যাচ্ছে। উত্তর ইপিজেড থাকার কারণেই উত্তরের জনপদ নীলফামারীর আর্থিক যে শক্তি কিংবা অনেকের যে আর্থিক যে চাহিদা সেটা কিন্তু অনেকটাই পূরণ হয় এবং সেই লক্ষ্যে প্রত্যেকটি মানুষের জন্য দোয়া থাকবে নীলফামারী টপ নিউজের পক্ষ থেকে। আমরা চাই মানুষ এবং জীবিকার সন্ধানে প্রত্যেকটা মানুষে ভালো থাক, সুস্থ থাক। তো এই ছিল আর সর্বশেষ পরিস্থিতি আর নীলফামারী টপ নিউজের পর্দায়। আমরা দেখছিলাম নীলফামারী সদরের উত্তরা ইপিজেড বাবুরহাট মোড়ে কিন্তু ইতিমধ্যেই মানুষের যে পরিস্থিতি মূলত বৃষ্টিতে ভিজে কর্মসংস্থানে ছুটছে। ভাই এখানে একটু আমরা পুরো গেটটা আপনাদের দেখার চেষ্টা করছি। বৃষ্টির মাঝে ভাই সহযোগিতা করেছেন। মূলত যে পরিস্থিতি, কোনোভাবে বৃষ্টি থামছে না। এই আমাদের বর্তমান যে চিন্তাটা আমরা করে থাকি যে অনেকেই বৃষ্টিতে ঘুমাচ্ছি, আমরা প্রচন্ডভাবে কিন্তু ঘুমাচ্ছি। আজকে তারা উত্তরের শিল্পনগরী এই দীপ্তিমানের নীলফামারীর যে আর্থিক চালিকা শক্তি সেটা পূরণ করে, তারাই কিন্তু আজকে বৃষ্টিতে ভিজে কর্মসংস্থানে ছুটছে। নিঃসন্দেহে এটি একটি বড় পাওয়া যে প্রত্যেকটি মানুষই তাদের নিজ কর্মজীবন কিভাবে আসলে সফল করতে হয় সেটা চিন্তা রয়েছে। যেভাবে হোক ছুটতে হবে উত্তরা ইপিজেডে এবং কর্মসংস্থানে ঠিক সময়ে পৌঁছাতে হবে, যেতে হবে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখছি বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে মানুষ। আর নীলফামারীর ইতিহাসে এমন আসলে দৃশ্যটা খুবই পরিস্থিতি দেখছি যে প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ কর্মসংস্থান করছে জন্যই আমরা অনেকেই ঘুমাচ্ছি। এমন দৃশ্য দেখে কিন্তু অবশ্যই আমরা চাইবো আগামী দিনে এই মানুষগুলোর জন্য একটু দোয়া করতে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি নীলফামারী টপ নিউজে আপনারা দেখছিলেন। আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম প্রচন্ড বৃষ্টির মাঝেও, তীব্র বৃষ্টির মাঝেও উত্তরা ইপিজেডের কর্মসংস্থানে ছুটছে নীলফামারীর মানুষ। প্রত্যেকটা মানুষকে ছুটতে হবে নির্দিষ্ট সময়ে তার কর্মসংস্থানে। সেই দৃশ্যটা বৃষ্টির মাঝেও ছুটছে নারী পুরুষ সকলেই। আমরা সেটা দেখবার জন্য মূলত সরাসরি যুক্ত হয়েছিলাম নীলফামারী টপ নিউজের পর্দায়। দেখছিলেন আমরা পুরো মাঠটাতে কিন্তু এক হাঁটু পানি বেঁধেছে, তারপরেও প্রবেশ করছে সেই কর্মসংস্থান। উত্তর ইপিজেডের যে বাবুরহাট মাঠ সংলগ্ন গেট রয়েছে, সেই গেট দিয়ে কিন্তু প্রবেশের চিত্র আমরা দেখছি এই মুহূর্তে। তবে এই দৃশ্যটাই আপনাদেরকে অভিভূত করবে যে আমরা পূর্বের যে প্রথম যে গেটটি রয়েছে সেই গেটে কিন্তু এরকম দৃশ্য আপনি পাবেন না, কিংবা অনেকেই অটো নিয়ে একদম সরাসরি কোম্পানির গেটে গিয়ে পৌঁছায়, কিন্তু এই জায়গাটিতে মূলত উত্তর ইপিজেডের বাবুরহাট যে গেট রয়েছে সেখানে কিন্তু আপনাকে অবশ্যই হেঁটে যেতে হবে, কোনো গাড়ি প্রবেশের সুযোগ নেই। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি আর নীলফামারী টপ নিউজের পর্দায় আমরা দেখাচ্ছিলাম উত্তর ইপিজেডের বৃষ্টির মধ্যে কিভাবে কর্মসূচি ছুটতে হয় সেই দৃশ্য নিয়ে বিস্তারিত জানাচ্ছিলাম আমি S M Faruk, Nilphamari top news, Nilphamari.